Friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু তার মধ্যেও একটু টেনশানে আছি, কেন কি এই যে আমি যাচ্ছি সোজা বনগাঁতে। বনগাঁতে যাচ্ছি কারণ হচ্ছে আমার মায়ের অপারেশন, হাঁটুর অপারেশন। তো আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি অ্যাপোলোতে, বাট অপারেশনটা হয়েছে বনগাঁতেই হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ বনগাঁ আর কি স্টেশন। তো ওখান থেকে সোজা গেলাম নার্সিংহোমে। তো নার্সিংহোমে যাওয়ার পথে ছেলের খিদে পেয়ে গেল, তো একটু কিছু খেয়ে নিলাম। তো তারপর সোজা গেলাম নার্সিংহোমে। নার্সিংহোমে গিয়ে ওখান থেকে আগে থেকেই বাবা, মেসো আর মাকে নিয়ে চলে এসেছে। তো ওখানে আমরা যাওয়ার পরে মাকে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে চলে আসলাম, কেন কি পরের দিন আর কি অপারেশান। তো সোমবারের দিন ভর্তি করে এসেছে আর মঙ্গলবারের দিন আটটার সময় অপারেশান। তো আমরা চলে আসলাম গোপালপুর। গোপালপুরে এসে তো সকালবেলা আমরা তিনজন আর কি বাবা বাবার গাড়িতে করে চলে গেলাম, আমি আর আমার বর। তো যেহেতু আটটায় অপারেশান, তো সাতটার মধ্যে পৌঁছেও গেছি। আর যেহেতু ভিতরে কোনো ওয়েটিং রুম নেই, তো বাইরে একটা শেডের নিচে আমরা বসে আছি। আর যা গরম, গরমে তো নাজেহাল অবস্থা। আর ছেলের অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে গরমে, ওরও ওরও ভালো লাগছে না যেহেতু বাচ্চা মানুষ। তো পাশে একটা বাগান মতন জায়গা ছিল, তো ওখানে একটু বসেছিলাম। তো তারপরে মায়ের অপারেশন হয়ে যাওয়ার পরে আর কি যখন বেডে দিল, তো তারপরে মায়ের সঙ্গে দেখা করে সোজা চলে আসলাম আর কি মাসির বাড়িতে। কেন কি দুপুরে ছেলেকে নিয়ে বারাসাতে যাওয়া মানে একদম যা তা অবস্থা। তো মাসিও যেহেতু আমাদের সঙ্গে ছিল, তো দুপুরে এসে আর রান্নাবান্না সেমন কিছু করিনি, কেন কি একটা আর কি হরি মন্দির আর কি আর কি গোবিন্দ মন্দিরতে প্রসাদ নিয়ে এসছে মেশো, ওটাই আর কি দুপুরে খেলাম। তো তারপরে চলে এসেছি ভাইয়ের ছাদ বাগানে। আর ভাইয়ের এখানে কিছু পাখি ছিল, তো ওগুলো দেখো কি সুন্দর দেখতে। তো এগুলো দেখার পর তারপরে আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছি আর কি বাড়িতে আসবো। আর সেই সঙ্গে মাসিও গুছিয়ে নিয়েছে, মাকে দেখতে যাবে। তো আমি আর মাকে দেখতে আর যাইনি। আমরা অবশ্যই তোমরা প্রে করো আমার মা যাতে সুস্থ হয়ে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।